আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি এত চমৎকার একটি আয়োজনে উপস্থিত হতে পেরে। আসলে আমাদের অনেকেরই উস্তাদ এবং উস্তাদুল উলামা শেখ শরীফ মোহাম্মদ হাফিজাহুল্লাহ যে কথা বলেছেন, তিনি বলেছেন তার কোনো হক নেই এখানে কথা বলার। আমারও অনেকটা একই রকম অনুভূতি যে আমারও কোনো হক বোধহয় নেই এখানে কথা বলার, কারণ আমি তো আসলে তেমন কোনো উদ্যোগ নিতে পারিনি বা এই উদ্যোক্তাদের জন্য আমার তেমন কোনো করার মতো তেমন কিছু ছিল না বা রাখিনি আমি, যার কারণে খুব বড় কথা বলার সুযোগ নেই। তবে আমাকে একটা সার্টিফিকেট দিয়েছেন আমাদের সকলের প্রিয় সোহাগ ভাই, সেটা হলো তিনি বলেছেন আপনি একজন উদ্যোক্তা। তো এরপর থেকে আমি মনে করছি যে আমার কিছুটা বোধহয় এখানে থাকার অধিকার আছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, কওমি উদ্যোক্তা যখন শুরুর দিকে আমরা দেখেছি, করোনাকালীন সময়ে শুরু হয়েছে, আমাদের রোকন ভাইরা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ। একেবারে অ্যাক্টিভলি আমি এই গ্রুপে আছি এবং এই গ্রুপের মাধ্যমে অনেক অর্ডার আমি করেছি ভেতরে ভেতরে। কোনো কোনো সময় পরিচয় হাইড রেখে নানা কারণে আমি নিয়েছি। একটা সময় মনে হয়েছে যে আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা 50 জন কোভিড-19-এর প্রভাবে যারা খেটে খাওয়া মানুষ, তাদের সব হারিয়ে খুইয়ে স্বল্প পুঁজি সেটা খরচ করে শেষ করে ফেলেছেন, এখন আর দাঁড়াতে পারছেন না। এরকম 50 জন মানুষকে 50টি ভ্যান এবং 5000 করে টাকা, একটা করে পাল্লা ডিজিটাল, এটা দেওয়ার পরিকল্পনা যখন আমরা হাতে নিলাম, ভ্যানের গায়ে আস-সুন্নাহ ফাউন্ডেশন স্বনির্ভর নম্বর এত, এই লেখাটা লিখতে হবে। তো আমি ভাবলাম এই কোভিড-19-এ কোথায় লেখক খুঁজে পাই, আজকাল আর্টিস্ট ওরকম পাওয়া যায় না, তখন আরও খুব সিরিয়াস সময় চলছে। তো কওমি উদ্যোক্তা গ্রুপ আমি একটা পোস্ট দিয়েছিলাম। তো সেই পোস্টের সাড়ায় যে পরিমাণ আমি সাড়া পেয়েছি সেটা সত্যি অভিভূত হওয়ার মতো। এবং সবচেয়ে ভালো লাগলো তখন যখন দেখলাম যে এক ভদ্রলোককে পেলাম, তিনি সম্ভবত ময়মনসিংহের কোনো গ্রামে আছেন, সেখান থেকে তিনি বললেন, ভাই আমি অত্যন্ত কষ্টে আছি, এই টাকা আমার জন্য যে কত বড় উপকার হবে সেটা আপনাকে ভাষায় বলতে পারবো না, আপনি আমাকে কাজটা দেন। পরে আমি তার কিছু কাজের স্যাম্পল দেখলাম যে অনেক উঁচু মাপের আর্টিস্ট তিনি। তাই আমি বললাম, ভাই এই ছোট কাজ করে তো আপনার পোষাবে না। বলে যে আমার জান বাঁচানো দরকার। আমি বললাম যে 150 টাকা করে পাবেন পার ভ্যান, আপনি 50টা করবেন। তো উনি বলেন তাই দেন, অসুবিধা নেই। সবচেয়ে ভালো লাগলো যে এমন একজন আলিমকে পেলাম যিনি বলছিলেন একদম পরিষ্কারভাবে, যেহেতু তার নাম বলছি না, আপনারা কেউ চিনেন না, যে ভাই আমার জন্য এটা অনেক উপকার হয়েছে এক কথায়। তবে এটা 150 কেন, 300 কেন, 500 দিলে আমি করার মানুষ না।
কিন্তু আমার জন্য এটাই অনেক বেশি। যাই হোক, আমি যেহেতু আমার জায়গা থেকে আমার ফাউন্ডেশনের 10টা টাকা বাঁচানোর চেষ্টা করব, সেটা আমার চেষ্টা, সেজন্য আমি চেষ্টা করেছি। আমিও পেয়েছি একজন ভালো আর্টিস্ট, আর একজন আর্টিস্ট তিনি একটা কাজ পেয়ে গেছেন। সাফল্য বা যাই বলেন সেটা কিন্তু কওমি উদ্যোক্তা, আলহামদুলিল্লাহ। তো আমি আশা করব যে আমাদের এই উদ্যোগ অব্যাহত থাকবে। শরীফ মোহাম্মদ সাহেব হাফিজাহুল্লাহ যে কথাই বলেছেন যে প্রাথমিক কাজটি হয়ে গেছে। আমাদের আলেম ওলামারা আমরা অনেক বেশি সহজ সরল, আমাদের মতো এখন খুব বেশি প্রশিক্ষণ নেওয়া দরকার, বাস্তবিক হওয়া দরকার এবং ময়দানে আমরা কি ধরনের সমস্যাগুলো ফেস করতে পারি সেগুলো মাথায় রেখে আগানো দরকার। আলহামদুলিল্লাহ, মাল ফেরত দেওয়ার ফজিলত এক ভাই বলেছেন, খুব ভালো লেগেছে। কিন্তু সেই সাথে আপনাকে মাথায় রাখতে হবে, বাংলাদেশে এভাবে গণহারে আপনি মাল ফেরত দিচ্ছেন এটা যদি জানে, তাহলে সেক্ষেত্রে যা শুরু হবে সেটা পরে কিভাবে সামলাবেন, এগুলো নিয়ে আমার মনে হয় ভাবা চিন্তা দরকার। আমরা সবাই মোটামুটি জানি যে একটা হাদিস বুখারী এবং মুসলিম দুই জায়গাতেই বর্ণিত হয়েছে, আপনারা জানেন সবাই আলেম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম যদি কোনো বৃক্ষ রোপণ করে আর সেখান থেকে কোনো মানুষ কিংবা কোনো প্রাণী খায়, ঝরে পড়েছে, সেখান থেকে কেউ কোনো কিছু কুড়িয়ে নিয়েছে বা কোনো পাখি পশু খেয়েছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার বিনিময়ে সাদকার সওয়াব দান করেন। তো এটা কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য উৎসাহ দিচ্ছে আমাদেরকে, উদ্যোক্তা হওয়ার উৎসাহ দিচ্ছে। শেখ ডক্টর খালিদ আস-সাবত নামে একজন বড় আলেম আছেন সৌদি আরবে, আপনারা অনেকে চিনেন, বিশেষ করে তাফসির বিশেষজ্ঞ হিসাবে তাকে ওলামা একরাম জানেন। তার এক বক্তব্যে তিনি বলছিলেন যে আবওয়াবুল খায়ের বা ভালো কাজের দুয়ার যে কত বেশি, আমরা সংক্ষিপ্ত কিছু ভালো কাজের দুয়ার চিনি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বৃক্ষরোপণ করে সেখান থেকে অনেকের রিজিকের ব্যবস্থা করলে তার মাধ্যমে সদকার সওয়াব পাওয়া যায়, এটা সওয়াবের একটা মাধ্যম, not only business বা ব্যবসা, দুনিয়া না, এর মধ্যে আখিরাতও নিহিত আছে, যেমন কি আমাদের সোহাগ ভাই বললেন। তো তিনি বলছিলেন যে আবওয়াবুল খায়ের বা ভালো কাজের দুয়ারগুলোকে আমরা সংকুচিত করে ফেলেছি। আমরা নির্দিষ্ট কিছু দুয়ার জানি, এগুলো ভালো কাজের, আর বাকিগুলো হলো মন্দ কাজের। এখানে যেহেতু আমরাই আছি, কোনো অসুবিধা নেই। একটা কথা আমি বলতে চাই, তা হলো আমরা জানি যে বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং আল আরাফাহ ইসলামী ব্যাংক দুটি ব্যাংক পাশাপাশি হয়েছে। AZM Shamsul Alam সাহেব তিনি অন্যতম উদ্যোক্তা বা স্বপ্নদ্রষ্টা বা যাই বলি, আল আরাফাহ ইসলামী ব্যাংকের পেছনে ছিলেন। ইসলামী ব্যাংক বাংলাদেশ দাঁড়িয়ে গেল মেরুদণ্ড সোজা করে, কিন্তু আল আরাফাহ ইসলামী ব্যাংক অনেকটা নুয়ে পড়ল। এর কারণ কি? এর কারণ বিশ্লেষণ করতে গিয়ে উদ্যোক্তাদের একজন বলেছেন যে ইসলামী ব্যাংকে একজন কর্মকর্তা ভেতরে ঢুকেন, তিনি তার পড়াশোনার ব্যাকগ্রাউন্ড যাই হোক, তিনি চিন্তা করেন এটা আমার আখেরাত, আমি এখানে ক্যাশে বসে টাকা গুনতেছি আর সওয়াব গুনতেছি, এটা আমার সওয়াব কাউন্ট হচ্ছে, আমি ইসলামী ব্যাংকিং দাঁড় করাচ্ছি। আর আল আরাফাহ ইসলামী ব্যাংকে আমাদের কওমি মাদ্রাসার অনেক ভাইদেরকে ঢোকানো হয়েছে, আমি ব্যক্তিগতভাবে অনেককে চিনি, তারা আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন, ভাই, একবার পার্সোনালি আমাকে বলেছেন একজন যে ভাই, ব্যাংকের গেট দিয়ে ঢুকতেই মনে করি এটা বাইতুদ দুনিয়া, আমি কোথায় ঢুকলাম? আদ-দুনিয়া কুল্লুহা মালউনা ওয়া মালউনা মা ফিহা, এই জায়গায় ঢুকলাম আমি, টাকা গুনতেছি, হায় হায় দুনিয়া আখের, মানে বিরক্তি, আমি কখন একটু মসজিদে গিয়ে কোরআন তেলাওয়াত করতে পারবো, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। এই যে দৃষ্টিভঙ্গির বেশ কম, একটাকে সফলতা এনে দিয়েছে আর একটাকে ব্যর্থতায় পর্যবসিত করে দিয়েছে। যাই হোক, এটা আত্মসমালোচনা হিসাবে আমি নিতে পারি। উদ্যোগ, যেটা অনেকের আলোচনা উঠে এসেছে যে কওমি উদ্যোক্তায় পরিচিত কয়েকটা উদ্যোগই ঘুরিয়ে ফিরে আমরা দেখছি, মধু মধু মধু, গোটা করোনাকালীন সময়টা মধুময়, গ্রুপটাকেই বলা যায় মধুময় হয়ে গেছে। এবং একটা জাতীয় দৈনিকে আমরা অনেকে লক্ষ্য করেছি রিপোর্ট হয়েছে জঙ্গি, মধুর নামে জঙ্গিবাদ, এরকম কি একটা শিরোনাম হয়েছে, আপনারা অনেকে দেখেছেন, আমি দেখেছি। ক্লিক করে, মানে শিরোনামটা এমন করা হয়েছে যে ওইটা দেখে বোঝার মানে ভিতরে কি আছে। ক্লিক করে দেখা গেল যে জঙ্গিরা মধু ব্যবসায় নেমেছে। তো এই যে একটা সেক্টরে ফেলে দেওয়া, এটা সুযোগ তো তখন হয়েছে যখন সবাই একটা কাজের পেছনে লাগছি। আপনি গুগলে গিয়ে আরবিতে লেখেন জামাইয়া, শুধু এই জামাইয়া শব্দটা লিখলে দেখবেন যে এমন এমন পিকুলিয়ার অদ্ভুত অদ্ভুত জামাইয়া অ্যারাবিয়ানরা খুলেছেন। আপনি মিডল ইস্টের প্রত্যেকটা দেশে পাবেন। সৌদি আরবে আমি দেখেছি জামাইয়াতুল এনায়াতি বিল মাসাহিফ আল কাদিমা, পুরাতন কোরআন সংরক্ষণ সংস্থা। বলেন তাদের কাজ কি? প্রত্যেকটা মসজিদ থেকে তারা পুরাতন কোরআনগুলো কালেক্ট করেন, যেগুলো ইউজ করার মতো সেগুলোকে বাধাই করে আবার বিতরণ করেন, যেগুলো ইউজ করার মতো না সেগুলোকে সসম্মানে দাফন করেন। জাস্ট একটা কাজ। বলেন এই কাজটা আমাদের দেশে প্রয়োজন আছে না নেই? কিন্তু উদ্যোগ তো কেউ নিচ্ছেন না। অথচ যদি কেউ উদ্যোগ নেন, এখানে ফান্ডিং আমার মনে হয় কোনো ব্যাপার হবে না। কারণ হলো আল্লাহর কালামকে হেফাজত করা একটা অভিনব উদ্যোগ। এরকম এমন অদ্ভুত অদ্ভুত উদ্যোগ আছে। কবরস্থান সংরক্ষণ উদ্যোগ কি করে সেখানে? আপনার জাস্ট অন্যান্য কবরস্থান, সেখানে তো সব রাষ্ট্রীয়ভাবে হয়, তারপরে দেখা গেল যে কবরস্থানকে কোনোভাবে সেবা দেওয়া যায়, ওনারা এইটুকু কাজ করেন। এবং এই ধরনের উদ্যোক্তাতে পয়সা দেওয়ার লোকের অভাব হয় না, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা একটা উদ্যোগ নিয়েছি। এই যে আপনার ফ্রান্স যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তাকে অপমান করার অপচেষ্টা করলো, একটা হাইপ তৈরি হলো, এদিকে এসএসসি এইচএসসি পরীক্ষা না হওয়ার কারণে যুবকরা ছাত্ররা একরকম বেকার সময় কাটাচ্ছিল। আমরা উদ্যোগ নিলাম সিরাত কম্পিটিশনের। এই সিরাত কম্পিটিশনটা কিন্তু এখন করলেও এতটা সাড়া পড়বে না, আর আগে করলেও হয়তো হতো না। যথাসময়ে যথা উদ্যোগ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন অনেকে 40,000 লোক 150 টাকা করে ফি দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। সেখানে বেশ কয়েকজন সংসদ সদস্য, একাধিক জেলা জজ, একাধিক এসপি, একাধিক এডিশনাল এসপি, আমি নির্দিষ্ট করে বলতে পারি, এবং আপনার বাংলাদেশ রেলওয়ের সাবেক একজন ডিজি এবং এই পর্যায়ের অসংখ্য মানুষ অংশগ্রহণ করেছে। বিভিন্ন টেলিভিশন চ্যানেলে গেলে প্রডিউসাররা বলে যে ভাই আমার ওয়াইফ ভর্তি হয়েছে, আমরা ভর্তি হয়েছি। তো এটা বলার উদ্দেশ্য হলো আমার যে আসলে ওই মধুর সার্কেল থেকে আমাদেরকে বের হওয়া দরকার। শুধুমাত্র মধুময় না হয়ে মধুর সাথে, শুধু মধু কত খাবেন আপনি, মধুর সাথে আরো বিভিন্ন আইটেমে আলহামদুলিল্লাহ অলরেডি শুরু হয়েছে। তো এটা ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা এই গ্রুপকে অনেক দূর অগ্রসর করুক, আমি দোয়া করি। আর এটার সাথে আমাদের তো তেমন কোনো সাধ্য আর সামর্থ্য নেই, যেটুকু আছে তার সবটুকু আমরা নিংড়ে দেবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই গ্রুপকে যদি দেওয়ার কিছু থাকে, এটা ওস্তাদ শরীফ মোহাম্মদ সাহেবের সাথে সুর মিলিয়ে আমিও বলছি যে আমরা ইনশাআল্লাহ সবাই এই উদ্যোগের সাথে আছি। আল্লাহ তাআলা আপনাদেরকে এগিয়ে নিয়ে যান, আপনারা অগ্রসর হয়ে যান, সেই দোয়া রব্বুল কারীমের কাছে পেশ করছি। অনেক বেশি বলে ফেলেছি আমি। হাযা ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।